শ্রী সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের দর্শক বন্ধু আমি জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু আমার জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো কিন্তু অতি সহজে কিন্তু আপনাদের কাছে পৌঁছাবে, আর শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে আসছে আজকের মূল আলোচনায়। কর্মের সমস্যায় ভুগছেন আপনি, মানে আপনি কর্মের সমস্যায় আপনি ভুগছেন, দেখুন তাহলে ভিডিওটা। মানে আপনি কর্মের সমস্যায় ভুগছেন, কর্মের সমস্যা মানে আপনি কর্ম খুঁজে পাচ্ছেন না মনের মতন, বা যেখানে কর্ম করছেন সেই কর্ম আপনার টিকছে না। মন দিয়ে দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না। এদিকে দেখে রাখুন, কারোর যদি শনি খারাপ থাকে সে মানুষটা কিন্তু কর্মে জনিত সমস্যায় কিন্তু ভোগে, মানে কর্মে কিন্তু সে কিন্তু টিকে থাকতে পারে না ঠিক মতন। এবার কর্ম কেন পায় না, কেন পায় না কর্ম? কারোর ধরুন এই রাহু থেকে একাধিক রেখা যদি কোনো রকমভাবে যদি শনির সঙ্গে সংযোগ স্থাপন করে তাহলে কিন্তু সে মানুষ কিন্তু কর্ম খুঁজে পাবে না। তার সঙ্গে শনিকে রাহুকে পীড়িত হতে হবে, খারাপ হতে হবে। কর্ম খুঁজে না পাওয়ার আরেকটা গ্রহ হচ্ছে, সেটা হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি যদি শনির দিকে যদি ঢলে পড়ে, শনি যদি খারাপ থাকে, আপনি কর্ম খুঁজে পাবেন না। খুব আজব লাগছে শুনতে, বৃহস্পতিকে নিয়ে কেন কেন কথা বলছি দর্শক বন্ধু। বৃহস্পতি কে? বৃহস্পতি অর্থ দেয়, অর্থকারক গ্রহ। বৃহস্পতি খারাপ থাকলে কি হবে? আপনার অর্থ আসবে না, আপনার কর্ম আসবে না, কর্ম না এলে অর্থ আসবে না। এটা হচ্ছে সিম্পল ভাবে আমি প্রেডিকশন করে বলে দিই। আরও অনেক যোগ রয়েছে, সমস্ত রকম যোগ নিয়ে যদি আলোচনা করতে বসি আমার চার মিনিট পাঁচ মিনিটের ভিডিওতে শেষ করাটা সম্ভব নয়। যারা কর্ম খুঁজে পাচ্ছেন না, কর্ম সমস্যায় দিনের পর দিন ভুগছেন, কি করবেন বুঝে উঠতে পারছেন না, কাঁচা হলুদ পোড়াচ্ছেন, শুকনো হলুদ পোড়াচ্ছেন, শুকনো লঙ্কা পোড়াচ্ছেন, জলজিরা পোড়াচ্ছেন, রেজাল্ট জিরো পাবেন টোটকা করে। বারবার করে আমি ভিডিও শেষে বলি, কারণ আপনি না জেনে কোন গ্রহটা খারাপ আছে না জেনে অন্ধের মতন টোটকা টিপস করছেন, না জেনে খারাপ আছে বৃহস্পতি, টোটকা টিপস করছেন শনির, রেজাল্ট জিরো। আপনার চোট লেগেছে হাতে, আপনি আপনি কি মলম মাখছেন কোথায়? পায়ে। ব্যথাটা কমবে, হাতের ব্যথা কমবে না। এই জন্য বলবো যাদের এই কর্ম সমস্যায় দিনের পর দিন ভুগছেন, বহুদিন ধরে ভুগছেন, যদি মনে হয় আপনারা সঠিক জ্যোতিষীর সঙ্গে যোগাযোগ করুন। আর যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার, এটা আমার WhatsApp number nine four double three eight double one six nine six, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা আমার phone number seven double zero three double one five zero four one. আর যে সকল দূরের মানুষরা আমার চেম্বারে আসতে পারছেন না, দূরের থেকে প্রচুর মানুষ আমাকে ভালোবাসা দেয়, তাদেরকে আমার মানে কি বলবো ধন্যবাদ, thank you. তবে আমি একটা কথা বলবো, দূরের মানুষ আমার কাছে যদি আসতে না পারেন মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর থেকে, তারা আপনারা অবশ্যই অনলাইন বুকিংয়ের মাধ্যমে আমার কাছে হাত দেখাতে পারেন। অনেক আমাকে জিজ্ঞেস করতে থাকেন, স্যার অনলাইনের মাধ্যমে কি হাত দেখানো চাই? হ্যাঁ, সঠিকভাবে যদি ক্যামেরা অ্যাঙ্গেলে যদি ফটো তুলতে পারেন, সঠিকভাবে ক্যামেরাভাবে যদি ফটো তুলতে পারেন, তাহলে কিন্তু হাত দেখানো সম্ভব রয়েছে। এই এই নাম্বারে আপনারা বুকিংয়ের মাধ্যমে হাত দেখাতে পারেন, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর একটা কথা বারবার করে বলি, সঠিক জ্যোতিষ দ্বারা সঠিকভাবে প্রেডিকশানটা করান, জীবনের বাধাগুলো বুঝতে পারবেন, জীবনের সমস্যাগুলো জানতে পারবেন, জীবনের বিভিন্ন রকম ঝুট ঝামেলাগুলো জেনে এগাতে পারবেন, তাহলে আপনি অনেকটা সেফটি থাকবেন। ভালো থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।